ছোট ছেলের বিছানা ঠিক করতে গিয়ে মহিলাদের অন্তর্বাস পেয়ে চোখ আমার কপালে উঠে গেল। ছেলে আমার এখনো ভার্সিটিতে পড়ে, ওর বিছানায় মেয়েদের অন্তর্বাস আসলো কোথা থেকে? আমার অবাক হওয়ার আরো একটা কারণ আছে। ঘরে আমার প্রবাসী বড় ছেলের বউ থাকে। বড় ছেলে যেহেতু প্রবাসে থাকে, স্বভাবতই তার বউকে নিয়ে আমি দুশ্চিন্তায় থাকি। ওরা দেবর ভাবির সম্পর্কটাও চমৎকার, তাই আমার সন্দেহের মাত্রাটা বেড়ে গেল। তাহলে কি আমাদের অগোচরে প্রতি রাতেই প্রবাসী ছেলের বউ তার দেবরের রুমে আসে? যখনই আমি এসব ভাবছিলাম তখনই দেখলাম বাথরুম থেকে আমার ছোট ছেলে বের হচ্ছে। বিষয়টা লজ্জাকর, তাই আমি সাথে সাথে অন্তর্বাসটা শাড়ির আঁচলে গোপন করে ফেললাম। মুন্না গামছা নিয়ে মাথা মুছতে মুছতে আমার সামনে এসে বলল, মা তুমি কেন বিছানা ঠিক করছো? ভাবি কোথায়? আমি ছেলেকে বুঝতে না দিয়ে স্বভাবসুলভ হাসি দিয়ে বললাম, তোর ভাবি রান্নাঘরে কাজ করছে, ভাবিকে তাড়াতাড়ি আমার টিফিন রেডি করে দিতে বলো, আজ আমার ভার্সিটিতে জরুরি অ্যাসাইনমেন্ট আছে। বলেই সে গামছাটা রেখে ভার্সিটি যাওয়ার জন্য পোশাক পরতে লাগলো। আমিও কথা না বাড়িয়ে চলে এলাম। কিচেন রুমের পাশ দিয়ে যাবার সময় খেয়াল করলাম প্রবাসী ছেলের বউ গুনগুনিয়ে গান গেয়ে রান্না বান্না করছে। তাকে অনেক হাসি খুশি দেখলাম, তাই আমার সন্দেহের মাত্রাটা আরো বেড়ে গেল। স্বভাবতই স্বামী বিদেশ থাকলে প্রবাসী বউদের মনে অতটুকু আনন্দ থাকার কথা না, তাই আমার সন্দেহের মাত্রাটা আরো বেড়ে গেল। ভাবলাম অন্তর্বাসটা তাকে নিয়ে দেখাবো এবং প্রশ্ন করব, এটা মুন্নার রুমে কেন? রান্নাঘরে ঢুকতেই বউ জিজ্ঞাসা করলো, মা আপনার কিছু লাগবে? বলতে গিয়েও বলতে পারলাম না। হাজার হোক বউ শাশুড়ির সম্পর্ক, তার উপর ছোট ছেলে জড়িয়ে আছে, অতটা নির্লজ্জ বেহায়া হতে পারিনি। তাই মাথা নেড়ে বললাম, না কিছু লাগবে না, তবে মুন্না ভার্সিটিতে যাওয়ার জন্য রেডি হচ্ছে, ওকে তাড়াতাড়ি নাস্তাটা দিয়ে দিও। মা আমি তার নাস্তা ডাইনিং টেবিলে রেডি করে রেখেছি। আচ্ছা ঠিক আছে বলে শাশুড়ি ভেতরে লুকিয়ে রাখা অন্তর্বাসটা এক হাতে চেপে ধরে নিজের রুমের দিকে চলে আসলাম। রুমে এসে দেখতে পেলাম আমার স্বামী কোথায় যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমাকে দেখে বলল, আমি একটু জরুরি কাজে বের হচ্ছি, ফিরতে ফিরতে রাত হতে পারে। আমার কথাটা জরুরি ছিল। কি কথা বলো? এক হাতে গোপন করে রাখা অন্তর্বাসটা শক্ত করে চেপে ধরে হাজার চেষ্টা করেও সে কথা তুলতে পারলাম না। নেহাত সংসারে একটা অশান্তি সৃষ্টি হতে পারে, তাই কথাটা ঘুরিয়ে তাকে বললাম, মুন্নার তো অনেক বয়স হয়েছে, ওর জন্য কি মেয়ে দেখা উচিত না? তোমার কি মাথা ঠিক আছে? মুন্না এখনো ভার্সিটি থেকে বের হতে পারেনি, এর মধ্যে তুমি কোন আক্কেলে তার বিয়ের জন্য মেয়ে দেখতে বলছো? না এমনি বলছি, আগামী বছর তো সে ভার্সিটি থেকে বের হয়ে যাবে, বিয়ে যেহেতু করতে হবে তা দুদিন আগে হোক আর পরে হোক করালে ভালো হয় না? সে আগে ভার্সিটি থেকে পাশ করে বের হোক, একটা ভালো চাকরি করুক, তারপর না হয় দেখা যাবে। আর তাছাড়া এখনো সংসার চলছে তোমার প্রবাসী বড় ছেলের ইনকামে। এই মুহূর্তে মুন্নাকে বিয়ে করালে তার বউ পালবে কে? আসলে আমি যে জন্য মুন্নাকে বিয়ে করানোর কথা বলছি সে ব্যাপারটা স্বামীকে খুলে বলতে পারছি না। উনি আবার বলল, ওসব বিয়ে শাদীর কথা মাথা থেকে ফেলে ওকে ভালো করে লেখাপড়া করতে বলো। আমি গেলাম বলেই উনি চলে গেল। কিন্তু আমার মন থেকে কিছুতেই ছেলের বিছানায় মেয়েদের অন্তর্বাসের ব্যাপারটা সরাতে পারছি না। স্বামী চলে যাওয়ার পরে অন্তর্বাসটা কেউ না দেখার মতো একটা জায়গায় লুকিয়ে রেখে আমি রুম থেকে বের হলাম। ডাইনিং টেবিলের দিকে আসতেই লক্ষ্য করলাম মুন্না ডাইনিং টেবিলে বসে নাস্তা করছে, আর ছেলের বউ জোনাকি মুন্নার মাথার চুলগুলো টিপে দিচ্ছে। দুজনের দুষ্টুমিতে আমার সন্দেহের মাত্রাটা আরো বেড়ে গেল। ওরা আমাকে খেয়াল করেনি। আমি পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে দেবর ভাবির এসব কাণ্ড কারখানা দেখছি। এই মুহূর্তে আমার কি করা উচিত কিছুই ভেবে কুল পাচ্ছি না। একবার ইচ্ছা করছে ডাইনিং টেবিলে গিয়ে ছেলে এবং ছেলের বউ দুজনকে গালে ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় দিয়ে বলি, তোদের সম্পর্ক দেবর ভাবির, স্বামী স্ত্রীর নয়। কিন্তু হাজার চেষ্টা করেও আমি এক বিন্দু সামনের দিকে যেতে পারলাম না, কারণ এখানে জড়িয়ে আছে এবারের সম্মান। তাই যা করতে হবে তা কৌশলেই করতে হবে। আমি বড় ছেলে বাবুকে বিদেশে ফোন করার জন্য বেলকনির দিকে চলে গেলাম। বেলকনিতে এসে বাবুর নাম্বার টিপতে লাগলাম। আবার এদিক ওদিক তাকাতে লাগলাম কেউ এসে আড়ি পাচ্ছে কিনা। কয়েকটা রিং পড়ার পর বাবু কলটা রিসিভ করলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুই কোথায়? আমি তো কনস্ট্রাকশনের কাছে। মানে বিদেশে তো আমি বিল্ডিং তৈরির কাজ করি। আমি যে সাইটে কাজ করি সেই সাইটে কাজ করছি। কেন বলো তো? তুই দেশে আসবি কখন? আরো এক বছর পরে। তুমি আজ হঠাৎ করে অবেলায় ফোন করে এসব কেন জিজ্ঞাসা করছো? না, এমনিতেই। আসলে বিদেশে গিয়েছিস প্রায় দু বছরের কাছাকাছি। বিয়ের পরে এতদিন প্রবাসে থাকা ঠিক না। জোনাকি কি কোনো সমস্যা করছে? তা না, তবুও বউ কি সব কথা আমাদেরকে বলতে পারছে? মুখটা দেখলেই কেমন মায়া লাগে। তাই বলছিলাম যদি সুযোগ হয় একবার দেশে এসে ঘুরে যাস। আমার কথা শুনে বাবু কিছুটা টেনশনে পড়ে গেল। সে চুপ করে আমার কথা শুনতে লাগলো। বেশি টেনশন করবে তাই আমি ছেলেকে ঘুরিয়ে পেঁচিয়ে কথাটা বোঝাতে লাগলাম। তুই কি প্রতি রাতে বৌমাকে ফোন করিস না? হ্যাঁ করি তো। কতক্ষণ ধরে কথা বলিস? তুমি হঠাৎ করে এসব কেন জিজ্ঞাসা করছো বলো তো? না, এমনিতে পারলে বেশিক্ষণ কথা বলিস, তাতে তার মনটা হালকা হবে। আচ্ছা চেষ্টা করব। এখন রাখছি। ফোরম্যান যদি দেখে আমি কাজ না করে দাঁড়িয়ে কথা বলছি তাহলে সমস্যা হবে। তারপর ছেলে মোবাইলের লাইন কেটে দিলে আমি বেলকনি থেকে নিজের রুমের দিকে চলে আসলাম। বাবু কাছ থেকে ফিরে নিজের রুমে এসে বউকে ফোন দিল। বৌমা তখন ঘুমানোর জন্য নিজের রুমের বিছানাপত্র ঠিক করছিল। এমন সময় স্বামীর কল দেখে কলটা রিসিভ করেই সালাম দিলেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি করছো? ঘুমিয়ে যাব, তাই বিছানা ঠিক করছি। আচ্ছা, ওখানে কি কোনো সমস্যা হয়েছে? না তো। তোমাকে কি কেউ কিছু বলেছে? আজ মা ফোন করেছিল, দেশে যেতে বলল, তাই বলছিলাম। হয়তোবা তোমার জন্য মন কাঁদছে, তাই হতেও পারে। আচ্ছা পরে কথা বলবো, মাত্র সাইট থেকে কাজ শেষ করে আসলাম। ভালো থেকো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপর ওরা মোবাইলের লাইন কেটে দিয়ে বৌমা আবার বিছানা ঠিক করতে লাগলো। রাতে আমি আর বাবুর বাবা শুয়েছিলাম। বাবুর বাবা নাক ডেকে ঘুমোলেও কিছুতেই আমার ঘুম আসছে না। ঘুরে ফিরে মনে পড়ছে ছেলের রুমে পাওয়া সেই অন্তর্বাসের কথা। এত সচেতন আমি, চারিদিকে চোখ কান খোলা রেখে চলি, কিন্তু কিভাবে আমার চোখকে ফাঁকি দিয়ে ছোট ছেলের সাথে আমার বড় ছেলের বউ এই অনৈতিক সম্পর্ক গড়ে তুললো সেটা আমার বোধগম্য হচ্ছে না। এই মুহূর্তে কথাটা কাউকে বলতেও পারছি না। না পারছি নিজের স্বামীকে বলতে, না পারছি ছেলের বউকে সাবধান করতে, না পারছি ছেলেকে শাসন করতে। আবার নীরবে সহ্য করাও আমার পক্ষে সম্ভব না। এমন পরিস্থিতির মুখোমুখি জীবনে কখনো হয়নি। শুয়ে আছি ঠিক, কিছুতেই ঘুম আসছে না, এপাশ ওপাশ করছে। হঠাৎ বাবুর বাবার ঘুম ভেঙে গেল। বিরক্ত হয়ে বলল, কি ব্যাপার, এত রাত হলো, না ঘুমিয়ে এভাবে মোচড়ামুচড়ি করছো কেন? ঘুম আসছে না। তোমার মতলব আমি বুঝেছি। দেখো, আমার এখন সেই বয়স নেই, তুমি যতই মোচড়ামুচড়ি করো এখন আমার পক্ষে তোমাকে খুশি করা সম্ভব না।
সাথে সাথে আমার মাথাটা গরম হয়ে গেল। তোমাদের পুরুষ মানুষদের এসব ছাড়া কি আর কোনো কিছু মাথায় আসে না? এত রাতে আমার মতো হ্যান্ডসাম স্বামীর পাশে শুয়ে স্ত্রী কি জন্য এমন করবে সেটা কি বুঝতে বাকি থাকে? এই বয়সেও কি নিজেকে হ্যান্ডসাম মনে করো? আমি কোন অ্যাঙ্গেলে বুড়ো হয়েছি? তোমার কি আমাকে বুড়ো মনে হয়? আমি বিরক্ত হয়ে বললাম, দেখো তোমার সাথে এত রাতে তর্ক করার মন মানসিকতা আমার নেই, ঘুমিয়েছিলে ঘুমিয়ে থাকো বলে আমি বাথরুমে যাওয়ার জন্য উঠে চলে আসলাম। আমি দরজা দিয়ে বের হতেই বাবুর বউকে দেখলাম মুন্নার রুমের ওদিক থেকে আসছে। আমার পায়ের রক্ত মাথায় উঠে গেল। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। সাথে সাথে ডাক দিয়ে বললাম, বৌমা দাঁড়াও। আমার ডাক শুনে জোনাকি যেন আকাশ থেকে পড়ল, চমকে উঠে থমকে দাঁড়ালো। আমি ওর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, এত রাতে কোথায় গিয়েছিলে? সে কাঁপা কাঁপা গলায় বলল, এত রাতে কোথায় যাব, আমি তো বাথরুমে গিয়েছিলাম। মিথ্যা বলার আর জায়গা পাও না। আমি যদি বলি তুমি মুন্না রুম থেকে আসছো, এত রাতে আমি কেন মুন্না রুম থেকে আসবো? দেখো, আমার কাছে কোনো কিছু গোপন করার চেষ্টা করবে না। তোমার সাথে যে মুন্নার একটা অবৈধ সম্পর্ক তৈরি হয়েছে সেটা কিন্তু আমি বুঝে গেছি। ছি মা, ছি, আপনি না মা এমন একটা পাপের কথা বলতে আপনার একবারও জিহ্বা কেঁপে উঠল না? তুমি আমার বড় ছেলেকে প্রবাসে রেখে ছোট ছেলের সাথে অনৈতিক সম্পর্ক তৈরি করবে, আর সেটা আমি বললেই দোষের হয়ে যায়? প্লিজ মা, আপনার পায়ে পড়ি, না জেনে না শুনে আমার নামে মিথ্যা অপবাদ দেবেন না। উপরে আল্লাহ সাক্ষী, আমি এখন বাথরুম থেকে আসছি। তোমার সাথে যদি মুন্নার কোনো অবৈধ সম্পর্ক না থাকবে তাহলে তোমার অন্তর্বাস কেন মুন্নার রুমে? আমার মুখে ওর অন্তর্বাসের কথা শুনে সে কিছুটা অবাক হলো। কি, এবার ধরা পড়ে গেলে তো? মা, আমি তো ওটাই খুঁজছি, কিন্তু ওটা আপনি মুন্নার রুমে পেলেন কিভাবে? তখন আমি একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম, সারা রাত ওর রুমে টাইম পাস করে ভোরবেলায় আসার সময় হয়তো ভুলে ফেলে এসেছো। না মা, আমি আসল কথাটা এবার আপনাকে বলি। সেদিন আমি ছাদে আমার কাপড় আনতে গিয়ে দেখি মুন্নার প্যান্ট শার্ট ছাদে শুকাতে দিয়েছে। আমি আমার কাপড় নেওয়ার সময় দেখলাম ওর কাপড়গুলো শুকিয়ে গেছে। বাতাসে শুকনো কাপড় ছাদ থেকে উড়ে চলে যাবে ভেবে আমি ওর কাপড়গুলো সাথে করে নিয়ে এসেছি। রুমে এসে দেখি মুন্না শুয়ে আছে। আমি তার বিছানার কাছে গিয়ে বললাম, এমন অবেলায় ঘুমিয়ে আছো, তোমার কি শরীর খারাপ? না ভাবি, দুপুরে খাবার খাবার পর যে শুয়েছিলাম আর খবর নেই। তুমি এমন সময় আমার রুমে কেন? সাধে আসিনি, ছাদ থেকে তোমার কাপড় এনেছি, ওগুলো দিতে এসেছি। এসেছো যখন কাপড়গুলো ভাঁজ করে রেখে যাও, বলেই সে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের দিকে চলে গেল। আমি তখন আমার কাপড়গুলো সহ তার খাটের উপর রেখে ওর প্যান্ট শার্টগুলো ভাঁজ করতে লাগলাম। হয়তোবা তখন তাড়াহুড়ো করে ওর প্যান্ট শার্ট ভাঁজ করে রুম থেকে বের হতে গিয়ে এত ছোট জিনিস ভুলে ফেলে এসেছি, সেটা আমি খেয়াল করিনি। এতক্ষণে আমার ভুল ভাঙলো, আমি চুপ হয়ে গেলাম। বৌমা আবার বলতে লাগলো, বিশ্বাস করুন মা, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনার ছোট ছেলেকে আমি নিজের ছোট ভাইয়ের মতো জানি। ওর সাথে ভাইয়ের সম্পর্ক ছাড়া আর কোনো সম্পর্ক নেই। শেষে আমি লজ্জিত হলাম, তাই মাথা নিচু করে বৌমাকে বললাম, সরি বৌমা, তোমাকে মিছিমিছি সন্দেহ করার জন্য সরি। হ্যালো ভিউয়ার্স, আমরা সাধারণত যা ভাবি তার উল্টোটাও হতে পারে, তাই সম্পূর্ণ না জেনে কাউকে দোষারোপ করা ঠিক না। আমাদের গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে দয়া করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।